বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য, অর্থাৎ আগামী 2 জানুয়ারি 2025 যাদের অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য আলোচনা করব যে application writing, মাত্র একটি ফরম্যাট দিয়ে তুমি কিভাবে শত শত অ্যাপ্লিকেশন লিখে ফেলতে পারবা। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো honours second year English hand note suggestion ও উত্তর পিডিএফটি মাত্র 200 টাকায় কিনতে 01850774959 হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দাও। 5 থেকে 7 দিন পড়াশোনা করে ইংরেজিতে 5 নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi Education channel থেকে অনার্স 2nd year ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। ওকে, চলে যাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনার টপিক হচ্ছে formal letter or application writing. Okay, তো দেখো, একটি মাত্র ফরম্যাট দিয়ে তুমি যে কোনো অ্যাপ্লিকেশন পরীক্ষায় লিখে ফেলতে পারবা। যেমন স্টাডি ট্যুর বা picnic, debating club, computer club, setting up a canteen, increase library facilities, stage a drama, multimedia classroom, sound system classroom, transfer certificate, testimonial, grand freshers reception, help from poor fund, scholarship, relief goods for flood affected people, medical aid for flood affected people, construct বা repair a bridge, road, canal, এরপরে সিট ইন the school বা কলেজ হোস্টেল। অর্থাৎ যে কোনো অ্যাপ্লিকেশন যাই আসুক পরীক্ষায় তুমি সেটা লিখে ফেলতে পারবা। তো অ্যাপ্লিকেশন লেখার জন্য তোমাকে অবশ্যই ডেট দিতে হবে। তো এখানে আমি যে ডেটটা দিছি এদিন তোমাদের পরীক্ষা, অর্থাৎ 2 জানুয়ারি 2025, 2 জানুয়ারি 2025। তো এরপর এই ডেট লেখার পরে তোমাকে কি করতে হবে, যার কাছে লিখতে বলা হয়েছে, এখানে যদি তোমাকে প্রশ্নপত্রে বলা থাকে প্রিন্সিপালের কাছে লেখার জন্য তুমি লিখবা দি প্রিন্সিপাল, ডিসির কাছে মানে ডিস্ট্রিক্ট কমিশনারের কাছে লিখতে বলে দি ডিসি, চেয়ারম্যানের কাছে লিখতে বলে দি চেয়ারম্যান, ইউএনওর কাছে লিখতে বলে দি ইউএনও, টিএনওর কাছে লিখতে বলে দি টিএনও। যদি প্রিন্সিপাল কাছে লিখতে বলে তাহলে অবশ্যই তোমার কলেজের নাম দিতে হবে। আর যদি বলে যে ডিসির কাছে লেখার জন্য বা ইউএনও টিএনওর কাছে লেখার জন্য, তাহলে সেক্ষেত্রে তোমার যে উপজেলা সেই উপজেলার নাম দিয়ে দিবা। হ্যাঁ, যেমন সাপোজ ধরো টাঙ্গাইল সদর। হ্যাঁ, আর যদি চেয়ারম্যানের কাছে লিখতে বলে তাহলে সেক্ষেত্রে তোমার যে ইউনিয়নের নাম সেই ইউনিয়নের নাম দিয়ে দিবা। হ্যাঁ, যেমন আমাদের ইউনিয়নের নাম হচ্ছে মগরা ইউনিয়ন পরিষদ, তো তুমি তোমার ইউনিয়নের যে নাম সেই নামটা দিয়ে দিবা। এরপর তোমার জেলার নাম অর্থাৎ ডিস্ট্রিক্ট নেম বা জেলার নামটা দিয়ে দিবা, যেমন টাঙ্গাইল, ঢাকা, গাজীপুর, যাই হোক সেটা দিয়ে দিবা। এরপর সাবজেক্ট লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর, অ্যাপ্লিকেশন ফর। এরপর দেখো এখানে কি আছে, একটু ফাঁকা রাখা হয়েছে এই জায়গায়। তো এই ফাঁকা জায়গায় জাস্ট কি করবা, যে অ্যাপ্লিকেশনটা পরীক্ষায় আসছে সেটার নামটা বসায় দিবা। এরপর কি আছে, ডিয়ার স্যার, প্রিয় মহোদয়, with due respect and humble submission, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক, I beg to draw your kind notice to the fact, আমি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি, অ্যান্ড হোপ that, এবং আশা করছি যে this will be received under your favourable consideration, এটি আপনার অনুকূলে বিবেচিত হবে। I would like to inform you that I am বা we are badly in need to get, এখানে অ্যাপ্লিকেশনের নাম বসায় দেবা। এখন কথা হচ্ছে কখন তুমি I am বসাবা আর কখন we are বসাবা, এটা তোমাকে বুঝতে হবে। অ্যাপ্লিকেশনটা যদি তোমার ব্যক্তিগত প্রয়োজনে হয় তাহলে সেক্ষেত্রে I am, আর যদি তুমি এটা সবার উদ্দেশ্যে লিখে থাকো তাহলে সেক্ষেত্রে we are. তো ব্যক্তিগত যেমন তুমি প্রিন্সিপালের কাছ থেকে টিসি গ্রহণ করবা, টিসি নিবা, তো সেই ক্ষেত্রে তোমাকে লিখতে হবে কি I am, কারণ এটা একান্তই তোমার নিজস্ব। আর যদি সবার উদ্দেশ্যে লিখে থাকো, যেমন relief goods for flood affected people, তাহলে সেই ক্ষেত্রে কি we are. ওকে, তো I am বা we are badly need to get, এখানে অ্যাপ্লিকেশনের নামটা বসাই দিবা। হ্যাঁ, আমার বা আমাদের জরুরি প্রয়োজন কি পাওয়া, যে বিষয়টা ওই বিষয়ের নাম, ফ্রম you আপনার কাছ থেকে, অন অ্যাকাউন্ট অফ my বা আওয়ার ক্রিটিক্যাল সিচুয়েশন, আমার বা আমাদের জরুরি পরিস্থিতি। It is very urgent, এটি খুবই জরুরি। I am বা we are facing many problems for want of, এখানে অ্যাপ্লিকেশন নাম বসাই দেব। আমি বা আমরা অনেকগুলো সমস্যার মুখোমুখি হচ্ছি এটার অভাবে। May I therefore pray and hope that you would kindly grant my বা our application and take necessary steps in this regard as soon as possible. তো বিনীত প্রার্থনা এবং নিবেদন যে আপনি আমার বা আমাদের অ্যাপ্লিকেশন বা দরখাস্তটি মঞ্জুর করবেন এবং এই বিষয়ে যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেবেন। Your faithfully, এরপর তোমার নাম বসায় দিবা, তোমার যে নাম সেই নামটা বসায় দিবা, তোমার ডিপার্টমেন্ট বসায় দিবা, তোমার ডিপার্টমেন্ট হচ্ছে কি অনার্স 2nd ইয়ার। এরপরে তোমার রোল নাম্বারটা বসায় দিবা, তোমার সেকশনটা বসায় দিবা, সেকশন এ অথবা বি দিলেই চলবে। আচ্ছা, এটা যদি তোমার ব্যক্তিগত অ্যাপ্লিকেশন হয়, এখন যদি ব্যক্তিগত অ্যাপ্লিকেশন না হয় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানেও তোমার নামটাই বসাই দিতে হবে। বসানোর পরে লিখবা কি on the behalf of the students, অর্থাৎ ছাত্র ছাত্রীর পক্ষে যদি লিখে থাকো তাহলে on the behalf of the students, অথবা on the behalf of the people যদি লোকজনের পক্ষে লিখে থাকো। এরপর তোমাকে ক্লাস বা ভিলেজের নাম দিতে হবে, এরপরে ডিপার্টমেন্ট বা ইউনিয়নের নাম দিতে হবে।
ওকে, তো এই ছিল application writing ফরম্যাট। এই একটি মাত্র ফরম্যাট দিয়ে কিন্তু তুমি যে কোনো অ্যাপ্লিকেশন পরীক্ষায় লিখে ফেলতে পারবে এবং মানসম্মত মার্কস পরীক্ষায় তুলে ফেলতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।